সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা লিখিত পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশেষে ntrca থেকে ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করলো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার তারিখ। আমরা চলুন আমরা বিস্তারিত দেখে আসি। স্কুল পর্যায় টু ও স্কুল পর্যায়ে বারো জুলাই দু হাজার চব্বিশ, কলেজ পর্যায়ে তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তির মাধ্যমে তারা কিন্তু প্রকাশিত করেছে। এটা প্রকাশিত হয়েছে আজকে অর্থাৎ তেরো মে দু হাজার চব্বিশ। আপনারা বিস্তারিত দেখে নেবেন।